গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? দেখো আজকে সকালটা আমার একটু বেশি তাড়াতাড়ি সকাল হয়েছে। সোনামা উঠে একটু পড়তে বসেছে, এখন বাজে 7:45 মতো। আর ওদিকে দেখবে আমার রান্নাঘরে অনেক কিছু কাজ হয়ে গেছে। দেখো এটা হচ্ছে শিম আলু পোস্ত, এর আগে হয়ে গেছে দেখো টমেটোর চাটনি, আর তার সাথে হয়ে গেছে একটু উচ্ছে চচ্চড়ি। আমি একটু উচ্ছে চচ্চড়িও করলাম আজকে। আজকে আছে মেয়ের স্কুলের প্রোগ্রাম, সারাদিন অনেক কাজ আছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে লাঞ্চ মেনু ছিল খুব সিম্পল, মাংস, উচ্ছে চচ্চড়ি, চাটনি আর শিম আলু পোস্ত। লাঞ্চ টাঞ্চ করে নিয়ে গিয়ে ওদের দুটোর না আড়াইটে নাগাদ এন্ট্রি ছিল, তো তাড়াতাড়ি করে গিয়ে চলে গেছিলাম আমরা ওখানে স্কুলে পৌঁছে গেছিলাম। মেয়েকেও রেডি করানো ছিল কিছুটা, বাকিটা স্কুলই মেকআপ টেকআপ করেছে। তো গিয়ে মেয়ের অ্যানুয়াল ফাংশনে বসে পড়লাম সিট নিয়ে। তারপরে দেখো উনি হচ্ছেন ভাইস প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল স্যার আর কি। ওখানে উনি প্রথম যেরকম হয় ইন্ট্রোডাকশান ওটা করলেন। তারপরে ক্লাস 10-এর একজন স্টুডেন্ট আর একজন গার্ল আর একজন বয়, দুজনে মিলে অ্যাঙ্কারিংটা পুরোটা করেছে গোটা শোটাতে। এটা ছিল লোয়ার নার্সারির ব্যাচ, একদম পুচকেগুলোকে দিয়ে শুরু হয়েছিল লোয়ার নার্সারি আর নার্সারি থেকে দিয়ে। হুইল অন the বাসে ওরা ডান্স করছিল। এই ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশিগুলোকে দেখতে যে এত ভালো লাগে। আর তারপরেই চলে এলো এ দেখো আমার মেয়ে, আমার মেয়ে আর মেয়ের বন্ধুরা, কেজির সমস্ত বাচ্চারা, ওদের একটা বুম বুম গানের ডান্স ছিল। আমি গানগুলো এই কারণেই দিতে পারলাম না, যদি কপিরাইট ইস্যু চলে আসে বলে। তোমরা কারা কারা আমার মেয়েকে খুঁজে পেয়েছো এই গ্রুপটাতে প্লিজ আমাকে জানিও। তোমরা আদৌই দেখতে পেয়েছো কি না আমার মেয়েকে সেটাও আমাকে জানিও। ওকে চিনতে পারার একটা আমি সিম্বল দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওর চোখে চশমা, যেটা আর কারণ নেই। তো যাই হোক, খুব খুব আনন্দ পেয়েছে ওরা। আর ওদের থেকে হাজারো গুণ বেশি মজা করেছি মনে হয় আমরা। আমি যে ওখান থেকে বসে কি সাউন্ড করছিলাম, কি এনজয় করেছি, সেটা আমি মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। মেয়ের স্কুলের প্রথম অ্যানুয়াল ফেস্ট, আমি মানে কবে মেয়ে হয়ে এত বড় হয়ে গেল যে মেয়ে স্কুলে স্টেজ প্রোগ্রাম করছে, মানে ওখানে দেখে দেখে ভাবছিলাম বসে বসে তাই যে আমি কতটা সময় পার করে চলে এলাম জীবনের, আবার আর একটা নতুন জীবনকে এত দূর এগিয়ে যেতে দেখছি। মানে এটা হয়তো মানুষের জীবনের সার্থকতা এটাই। এত ভালো লাগছে মানে অন স্টেজ এইভাবে দেখতে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর সাদা সাদা সব জামা প্যান্ট পরেছে, এত সুন্দর লাইটনিং, এত এত সুন্দর যে কি বলবো। তো দেখো তোমাদের কেমন লাগছে জানিও। এরপরে দুম করে ফোনটা হাত থেকে পড়ে গেছিলো, তা যাই হোক। তারপরে এলো হচ্ছে স্নো হোয়াইট, মানে ফেয়ারি টেলসের একটা স্টোরি। এই স্টোরিটাও আমি মানে ভয়েসটা অফ করেই রাখলাম। স্টোরিটার পুরোটাই একজন সিনিয়র টিচার।
মানসী মিস, উনি পুরোটা রিড করেছেন এবং সেটার ওপরে গোটা স্টোরিটা প্লে হয়েছে, স্টুডেন্টসরা করেছে। এত I smoothing, এত সুন্দর যে কি বলবো। তারপরেই হলো আমাদের বীরপুরুষ। মানে কতদিন পর, আমার স্কুল লাইফের পর আমি প্রথম আবার স্টেজে বীরপুরুষ দেখলাম। এত ভালো লাগছিল যে কি বলবো। মানে আমি ছবি তুলবো, ভিডিও করব, নাকি নিজে চুপ করে বসে পুরো বিষয়টা উপভোগ করব বুঝতে পারছিলাম না। খুব খুব এনজয় করেছি। তারপরেই ছিল হচ্ছে ম্যাকবেথ। ম্যাকবেথের স্টোরিটাও তোমরা হয়তো সবাই জানো, ভীষণ সুন্দর একটা স্টোরি। এত মানে এই স্টোরিটাই মনে হয় মানুষের জীবনের একটা মানে খুব সুন্দর একটা লিসনিং, খুব সুন্দর একটা লেসন, মানে যেটা কি বলবো আর আমার মানে ভাষাই পাচ্ছি না যে আমি ওদের এত সুন্দর মেকআপ, এত সুন্দর লাইটনিং, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, তার উপরে একটা স্টেজে একসাথে বীরপুরুষ ম্যাকবেথ প্লে হচ্ছে। আমি কি বলবো, মানে আমার নিজেরই কিছু বলার নেই। তারপরে আরেকটা ডান্স পারফরমেন্স ছিল আর একটা গানে, একটু বড় বাচ্চাদের, মানে ওরাও যখন নাচছে আমি তাই ভাবছি যে মানে কি তাড়াতাড়ি সময়গুলো কেটে যায় না মায়েদের। মানে খুব খুব এনজয় করেছি আমরা, সত্যি বলছি। স্কুলের এই মানে প্রোগ্রেসটা সত্যি অ্যাপ্রিসিয়েশেবল। সমস্ত টিচাররা, সমস্ত নন টিচিং স্টাফেরা, মানে সবাই সবাই এতটা এফোর্ট দিয়েছে। অনেক দিন ধরে এটা রিহার্সাল চলছিল। লাস্ট এক সপ্তাহ আফটার ভ্যাকেশান তো ক্লাসই হয়নি, শুধু রিহার্সাল হয়েছিল। কিন্তু আফটার that এটা দেখে মনটা ভরে গেল, সত্যিই ভরে গেল। এটা আরেকটু বড় বাচ্চাদের পারফরমেন্স ছিল। মেয়েগুলো এত ভালো ডান্স করেছে, এত সুন্দর ফিগার, মানে জাস্ট মানে কি বলবো, আমার তো খালি মনে হচ্ছে ক্যামেরাটা অফ করে বসে আমি নিজের চোখটাকে আগে একটু এনজয় করিয়ে নিই। কত দিন পর একটা ফাংশান দেখছি, তাও আবার নিজের মেয়ের স্কুলের প্রোগ্রাম, মানে আমি মানে I cannot explain my feelings, এরকম আর কি একটা ব্যাপার। তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতেই পারছো আমার কথা জড়িয়েই যাচ্ছে, কিন্তু এত এনজয় করেছি কালকের দিনটা, যার জন্য আমি সারাদিন আর অন্য কোনো ক্লিপ সেইভাবে নিতেই পারিনি। আমি কি করব, সারাদিন এত ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি করে রেডি হওয়া, টাইমলি স্নান করানো, মেয়েকে খাওয়ানো, সবটা ছিল, টাইমে পৌঁছানো ছিল। তারপরে এলেন আমাদের রবি ঠাকুর। রবি ঠাকুর ছাড়া কি কোনো প্রোগ্রাম মানে সম্পূর্ণ হয়? আমার তো মনে হয় না। তোমরা কারা কারা বুঝতে পারছো আমি জানি না, রবি ঠাকুরের চিত্রাঙ্গদা ড্রামাটাই এখানে প্লে করা হচ্ছে। এত ভালো লেগেছে ওদের এত সুন্দর পুরো কনসেপ্টটা, এত সুন্দর চিন্তা ভাবনাটা, একই স্টেজে একই সাথে একটা ফেয়ারি টেলসের স্টোরি, তার সাথে একটা ম্যাকবেথ, তার সাথে বীরপুরুষ, তার সাথে আরেকদিকে চিত্রাঙ্গদা। আমি তো মানে পুরো অবাক। আমি শুধু বসে বসে যতটুকু পেরেছি চিত্রাঙ্গদার ক্লিপ তোমাদের জন্য নিয়েছি, পুরোটা তো করা সম্ভব নয় ভিডিওর, কিন্তু প্রত্যেকটা student, each and one, everybody, মানে অপূর্ব, অপূর্ব। আমাকে বারবার বলতে বাধ্য হচ্ছি আমি, অপূর্ব, এত সুন্দর ছিল একটা গ্রুপ পারফরমেন্স, সবাই মিলে সুন্দরভাবে প্লে করাটাও কিন্তু একটা বিরাট বড় কথা। সুন্দর, ভীষণ সুন্দর হলো। আর মানে এত বড় বড় তিনখানা জিনিসকে একসঙ্গে প্লে করাটাই তো একটা বড়, মানে বিশাল বড় একটা ব্যাপার। তো টিচারদের সত্যিই হ্যাটস অফ। তারপরে একটা গান ছিল, তারপরে হলো টিচার সম্বর্ধনা, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একটা সম্বর্ধনা ছিল। সেগুলো সমস্ত হওয়ার পর আমরাও একটু ফটোগ্রাফি করে নিয়েছিলাম, কারণ আমরাও একটু সাজুগুজু করে গেছি, তো ফটোগ্রাফি বানতাই হ্যায়। তো সেই জন্য আমরা একটুখানি সাজুগুজু করে নিয়েছিলাম বন্ধুরা মিলে। তারপরে হয়ে ওদেরকে যে টিফিনটা দিয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ওদেরকে একটা যেরকম থাকে আর কি, আফটার the প্রোগ্রাম একটা টিফিন দেওয়া হয়েছিল। একটা ভেজ প্যাটিস ছিল, একটা ব্রেড ছিল, চিজ কার্ন পনিরের একটা ব্রেড ছিল, আর মিষ্টি ছিল, মাফিন ছিল, আর এটা ছিল ইনভিটেশন। ভালো লাগলে।